6 লিটার, একটা হলো 6.5 লিটার, একটা হলো 10 লিটার, একটা হলো 12 লিটার।
আচ্ছা, কেক থেকে পুডিং, ভাজা পোড়া সব হবে।
জাস্ট দেখাই সব হবে, popcorn, chicken, pizza, cake take everything. এটা সারা মাসে ব্যবহার করুন। প্রতিদিন যদি মনে করেন এভারেজ 1 ঘন্টা করে ব্যবহার করি, এভারেজ প্রতিদিন এক মাসে খরচ মাত্র 150 টাকা।
হুম হুম হুম।
কি অবস্থা, আমাকে 2 মিনিট টাইম শেষ হয় নাই, দেখছেন বাংলাদেশে এই আজব দেখেন না।
চমৎকার, ওয়াও, পুরীর মতো ফুলছে ভাই। হ্যাঁ,
এটা 5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 1800 ওয়াটের 12 লিটার, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের এয়ার ফ্রাই।
ওকে,
যারা বড় ফ্যামিলি আছে একই খরচে একসাথে কাজটা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এয়ার ফ্রাইটা নিবে তাদের জন্য আজকের থেকে আগামী 3 মাসের জন্য অফার।
আরে শাকিল ভাই, এই ফুচকা, তারপরে এটা কি নিয়ে আসছেন এবারে?
আজকে বাংলাদেশে এক আজব মেশিন নিয়ে আসছে ন্যাশনাল ব্র্যান্ডের, যেটা হলো আপনার 2 মিনিটে হবে ফুচকা, 15 মিনিটে হবে কেক, আস্ত মুরগি গ্রিল হবে 35 মিনিটে।
হুম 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 হুম। আচ্ছা, হুম
আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে তেল ছাড়া, যারা ডক্টর মানা করছে তেলের খাবার খাইতে নিষেধ করছে, তাদের জন্য আজকে এই একটা ন্যাশনাল ব্র্যান্ডের 4টা সাইজের মাল নিয়ে আসছি।
হুম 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 হুম।
একটা হলো 6 লিটার, একটা হলো 6.5 লিটার, একটা হলো 10 লিটার, একটা হলো 12 লিটার।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে ভাইরাল প্রোডাক্টগুলো, যে এয়ার ফ্রাই, যেটা বলে তেল ছাড়া খাবার তৈরি করার জন্য, এটা কিন্তু আলুর চপ, পেঁয়াজু কিন্তু ভাজি করবেন কত সব এভরিথিং, সবার জন্য এটা প্রয়োজন, সব হবে।
সবকিছুই হবে। সামনে রমজান আসতেছে, হবে বেগুনি হবে, পুডিং,
যার শুধু আপনি মেয়োনিজ করে মাখাইয়া, যার শুধু এখানে দেখেন, আমি জাস্ট দেখাই, সব হবে।
কেক থেকে পুডিং, ভাজা পোড়া সব হবে। ও হুম হুম হুম।
এই দেখেন আমরা এই ফুচকাটা দিলাম, কয়েক পিস ফুচকা দিয়ে দেই, দেখেন কয়েক মিনিট না, মাত্র 2 মিনিট, 2 মিনিট আপনাদেরকে এই ফুচকা করে খাওয়াবো ইনস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন লাইন দিলাম। এই যে ফ্রেঞ্চ ফ্রাই, যদি ফ্রেঞ্চ ফ্রাই সময় লাগে কত, 180 টেম্পার, সময় লাগে কতটুকু জানেন মাত্র?
হুম হুম হুম।
দেখেন মেনু, এটা 200 টেম্পারে দিয়ে আপনি যদি এটা এই যে স্টার্ট করে দিবেন, এখন স্টার্ট করে দিলাম আমরা, হ্যাঁ চালু করলাম, এখন এই যে স্টার্ট।
আচ্ছা,
আপনি যদি টাইমটা এই যে টাইম এখানে দেখেন টাইম দেওয়া আছে, এখানে যদি আপনি টাইমটা কমাইতে চান, এখানে হলে আপনি কমাইতে পারবেন এটা, হ্যাঁ সিস্টেম আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এটা কমাইতে পারবেন, আপনি কমাইতে পারবেন, ঠিক আছে, কমানো বাড়ানোর সিস্টেম আছে আপনার, 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট যা মনে চায় তা।
কমানো বাড়ানো সিস্টেম আছে, কত ডিগ্রি সেলসিয়াসে চলবে তো সেটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এখান থেকে মেনু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, স্টেক, হ্যাঁ, প্রন সব আছে।
এই যেখানে চাপ দিলাম, এখন হলো আপনার চিকেন, গ্রিল, মুরগি, হ্যাঁ কেক, মাছ ফ্রাই, এভরিথিং যা আছে অটোমেটিক টাইম নিয়ে নিছে।
হুম, সব আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, দিয়ে আমরা এই টাইমটা দিলাম, হ্যাঁ এই টাইমটা দিয়ে আমরা এই 15 মিনিট আছে না, মাত্র দেখেন 2 মিনিট সময় দিতেছি, হ্যাঁ এই যে 2 মিনিট দিয়ে এই যে স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে, হ্যাঁ এটা দিয়ে আমরা এখানে স্টার্ট দিয়ে দিলাম,
ওকে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই এখানে আছে, হ্যাঁ, ওকে, এটা এখন এর মতো হবে। আচ্ছা, এটা কিন্তু একটা মিনি ওভেন বলা যায়, ঠিক না শাকিল ভাই?
জি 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 এটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে,
এটা দিয়ে 2 মিনিট সময় দিয়ে আমরা যা শুধু এই যেভাবে কমাই নিয়ে যা শুধু আমরা 2 মিনিট, এই দেখেন 2, ঠিক আছে, দিয়ে আমরা এই স্টার্ট করে দিলাম,
2, হুম, আচ্ছা, 180 ডিগ্রি সেলসিয়াসে যাইতেছে এখন।
এই চালু হয়ে গেছে 180-তে 2 মিনিট নিজে নিজে হয়ে গেলে এই টাইম বাড়ছে 2 মিনিট, দেখছেন 2 মিনিটের মধ্যে এটা হয়ে বন্ধ হয়ে যাবে, 180 2 মিনিট সময়।
হুম হুম হুম। আচ্ছা, ভিতরে আবার লাইট আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 180 ডিগ্রি, হ্যাঁ, ডিগ্রি সেলসিয়াস। এই যে দেখেন ভেতরে আবার লাইট আছে, আপনারা দেখতে পারবেন। ওকে, হুম,
আমাদের কাছে এখানে একটা আছে 10 লিটার, দেখেন 10 লিটারটা জালিটা কত বড়, এটা তো সুন্দর সিস্টেম কি, এটা বাস্কেটটা আবার দুইটা মাঝখানে, এটা হলো আপনার 8 লিটার, পুরো বডি হলে 10 লিটার।
আচ্ছা,
এটা আপনার এখানে দিলে তেলটা নিচে রয়ে যাবে, এখানে জাস্ট পুশ করে এটা একদম একবার উঠাই নিয়ে আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভেতরে যে তেলটা সেটা বের করে ফেলবে।
হ্যাঁ, বের করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন এটাও কিন্তু ডিজিটাল সিস্টেম। আমি একটু জাস্ট শুধু আপনাদেরকে দেখাই, এটা দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে ডিসপ্লে আছে, এটা কিন্তু যে উপরে ডিসপ্লে, এই যে টাচ করলাম, এখানে দেখেন লাইট আছে, লাইট দিলে এই যে লাইট জ্বলবে এটা।
সবগুলোই তো ডিজিটাল। আচ্ছা, এটার উপরে। আচ্ছা,
এখন দেখেন আপনার কি করব, popcorn, chicken, pizza, cake take everything যা দিবেন, যা শুধু ওটার উপর আপনার এই যে মেজে এখান থেকে আপনার চেঞ্জ করবো, যা শুধু যে ফাংশনগুলো চেঞ্জ করবো, চালু হয়ে গেল।
হুম,
যে কোনো কাজ করবো নিজে নিজে টাইম নেবে, কয় মিনিটের মধ্যে খাবার গরম থেকে ফ্রিজিং যে ডিপের যে খাবারগুলো আছে ডিপ ফাস্ট করতে পারবেন, যা নেবেন নিজে নিজে টাইম নিয়ে নেবে।
আচ্ছা, ডিফ্রস্ট করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজব বিষয় কি জানেন, এটা সারা মাসে ব্যবহার করেন, প্রতিদিন যদি মনে করেন এভারেজ 1 ঘন্টা করে ব্যবহার করি, এভারেজ প্রতিদিন এক মাসে খরচ মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা।
হুম হুম হুম, 150।
আবার হ্যাঁ, আর আরেকটা, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
যদি আমরা তিন বেলাও করি, আল্লাহ, ওটা তো হয়ে গেছে।
দেখেন এই দেখেন ফুচকাগুলো দেখেন না কি অবস্থা, আমাকে 2 মিনিট টাইম শেষ হয় নাই, দেখছেন বাংলাদেশে এই আজব, দেখেন না কি অবস্থা।
বাহ, চমৎকার, ওয়াও, পুরীর মতো ফুলছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
কালারটা করার জন্য আমি 2 মিনিট, 2 মিনিট কিন্তু হয় না, এখন 1 মিনিট হয়েছে, 1 মিনিট সময় পার হয়েছে, 1 মিনিটে কিন্তু হয়ে গেছে।
2 মিনিটও হয় নাই। হ্যাঁ,
কালারটার জন্য 2 মিনিট লাগছে, 2 মিনিট লাগবে না।
আমরা কথা বলতে বলতে হয়ে গেল। বাহ,
দেখেন আমি একটু এই দেখেন টাইমটা 1 মিনিট কিন্তু হয়েছে, আমি খুলে দেখাই আপনাদেরকে।
মাত্র 1 মিনিট হইলো। এই যে দেখ, ও রে,
দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমি একটু ঢেলে দেখাই আপনাদেরকে।
আহ কি নাইস একটা স্মেল আসছে।
এই যে ভাই দেখেন ফুটবলের মতো হয়ে গেছে সাইজ। হ্যাঁ জি জি, এই দেখেন ফুটবলের মতো সাইজ।
এটা কিন্তু তেল ছাড়া ভাজলো পুরাটা। হ্যাঁ, ও রে,
এখানে দেখছেন কি অবস্থা ভাই।
কি সুন্দর, চমৎকার। একটু ভেঙে দেখান ভাই, হাত দিয়ে একটু ভেঙে দেখাবেন আমাদের।
হ্যাঁ দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি। এটা দেখেন অনেক গরম, হ্যাঁ
হুম, এই যে সাউন্ড শুনছেন? ও রে,
দেখছেন ফুচকার যে একটা মসমস আওয়াজ, এরকম কালারফুল কখনো বাজার থেকে কিনতে পারবেন না আপনারা।
হুম হুম হুম,
একটা জিনিস গেল এটা।
আবার তেল ছাড়া, একেবারে খুবই স্বাস্থ্যসম্মত।
আরেকটা বিষয় হলো কি, তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া এটা কিন্তু আপনার এখানে হলো আপনার তেলটা পড়ার জন্য এটা কিন্তু একটা জালি।
হুম হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ এটার ক্যাপাসিটি হলো আপনার 1400 ওয়াট, 6.5 লিটার,
আচ্ছা, 1400 ওয়াট, 6.5 6.5 লিটার।
1400 ওয়াট। হ্যাঁ এটা হলো আপনার ন্যাশনাল একটা ওসাকা জাপানিজ টেকনোলজি।
হুম, ন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা,
এখানে আপনার এই সাইজটা বাসা বাড়ির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা,
এখানেও মেনুতে লেখা আছে কোনটাতে কি করলে কতটুক সাইজ কতটুক লাগবে সব ফিক্স করে দেওয়া আছে।
কতটুকু মিনিট লাগবে, কত সেলসিয়াস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনারা নিজেরা যারা বুঝতে নাও পারেন, আমি একটা সহজে বলি, 15 মিনিট দিয়ে এভরিথিং, যত কিছু কেক টেক পুডিং আলু চপ 10 মিনিট হয়ে যাবে, পেঁয়াজু 5-6 মিনিটে হয়ে যাবে।
হুম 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 হুম, একটু ভারী জিনিস একটু টাইম বেশি লাগে।
এটা এভরিথিং যাই করেন 5 থেকে 10 মিনিটের মধ্যে এনাফ। হ্যাঁ মুরগিটা শুধু সময় বেশি লাগবে, আর যে তেলটা থাকবে অতিরিক্ত, হ্যাঁ স্টেক করলে 15 থেকে 25 মিনিট সময় লাগবে, এটা চাপটাটা সময় কম লাগবে।
হুম, আর যদি স্টেক করতে যাই, স্টেকে আরো বেশি সময় লাগবে, গরুরটা। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এখানে দেখেন মাংস তেলটা নিচে চলে যাবে, একদম সহজ। এটা লাগাইলে লাইনে এসে পড়বে। এই যে এখানে মেনু, এই যে এখানে এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ এটাতে এই যে এখানে অফ করে দিলাম, আবার চালু করলাম, হ্যাঁ এই যে হ্যাঁ যাবে, এই দেখেন হ্যাঁ মেনু কার্ড যাবে, সব দেওয়া আছে, সব চেঞ্জ করলাম।
মেনুতে চাপ দিয়ে টাইমটা ফিক্স করে দিবেন, বাস শেষ। এটার সাথে কি কোনো কার্ড যাবে শাকিল ভাই? মেনু কার্ড যাবে একটা, কোনটার কত মিনিট ওটার মধ্যে দেখা।
এখানে টাইমও বাড়াইতে পারবেন, সেলসিয়াস আছে টাইম বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
হুম, সেলসিয়াসও কমানো বাড়ানো যাবে এই যে এই পাশেরটা।
আবার যদি আপনি সেলসিয়াসটা মাপ করে ই করতে চান, এটা আপনি কমানো বাড়াইতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার খুলে ফেলাইলে অফ, চাপ দিয়ে ঢুকাই দিলে আবার চালু হয়ে যাবে। তো এটা 5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা, খুবই চমৎকার একটা জিনিস কিন্তু,
যে ভিত্তে যে কয়েলটা আছে, এটা ভিত্তে যে কয়েলটা থাকে না, এই দেখেন যে এই যে কয়েলটাতে দেখা যায়, ফ্যানটাতে দেখা যাইতেছে না, এগুলো রিপ্লেস গ্যারান্টি আছে 5 ইয়ার্স, 5 বছর যদি কয়েলটা কাইটা যায় কোম্পানি নতুন দিয়ে দিবে আপনাদেরকে।
কয়েলের গ্যারান্টি। হুম, এই যে উপরে কয়েলটা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আর ভিতরটা পুরোটাই সিলভারের, এই জন্য তো লং টাইম গ্যারান্টি পাওয়া যাবে।
আচ্ছা ওকে, 5 বছরের।
আর এটা ন্যাশনাল মানে কি, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা সারা পৃথিবীতে পরিচিত একটা ব্র্যান্ড।
হুম, ন্যাশনাল কিন্তু অনেক আগে থেকে।
হ্যাঁ, তো আজকে আমরা একটা ধামাকা দাম দিব আপা।
ন্যাশনাল টিভি ইউজ করা হয়েছে। হ্যাঁ,
এখানে আমরা দেখেন এইটা একটা রাখছি সবচেয়ে বড়, বাংলাদেশে সবচেয়ে বিগ সাইজের 12 লিটার।
এটা কমার্শিয়াল জন্য, কমার্শিয়াল ইউজের জন্য।
এই যে এটা 1800 ওয়াটের 12 লিটার, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের এয়ার ফ্রাই।
হ্যাঁ, ওকে।
যারা বড় ফ্যামিলি আছে একই খরচে একসাথে কাজটা হয়ে গেল, দুইটা মুরগি পাশাপাশি করতে পারবো, বড় কেক করতে পারবো, বেশি পরিমাণ কাজ করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যাই এভরিথিং যাই করতে চান বেশি পরিমাণ একসাথে করতে পারবো একই খরচে, সব সময় শর্ট একসাথে অনেকগুলো কাজ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, বড় ফ্যামিলি আর হচ্ছে যারা ব্যবসা করতে চায় তারা নিতে। হুম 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 হুম। ওকে।
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের, এটা হলো ন্যাশনাল কোম্পানির 1800 ওয়াট 12 লিটার ন্যাশনালের।
হুম,
যারা এই এয়ার ফ্রাইটা নিবে তাদের জন্য আজকের থেকে আগামী 3 মাসের জন্য অফার, 3 মাসের অফার।
আচ্ছা, 3 মাসের অফার এটা, তাহলে তো রমজানের পরও আমরা পাচ্ছি।
যারা নিবে হ্যাঁ পাবেন, রমজানের পর পর্যন্ত পাবেন, একদম কুরবানিতে 4 রাত পর্যন্ত যদি প্রোডাক্ট থাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক চাহিদা, এয়ার ফ্রাইটা কিন্তু ইদানিং অনেক চাহিদা।
হুম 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 হুম, অনেক চাহিদা। হ্যাঁ,
আমাদের কাছে যারা এটা নিবে, এটা আপনার বর্তমান, এটা কিন্তু বাইরে থেকে দেখা যায়, এই দুইটা কিন্তু বাইরে থেকে লুকটা দেখা যাবে, লাইট আছে।
লাইট আছে।
তো এটা হলো 12 লিটার ন্যাশনাল যেটা নিবে, অফারের দাম থাকতেছে আগামী 3 থেকে 4 মাসের জন্য মাত্র ভাইয়া, এটার দাম থাকতেছে মাত্র হলো 9800 টাকা, 12 লিটার 9800 টাকা 12 লিটার, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি সারা বাংলাদেশ।
এটা 12 লিটারটা মাত্র 9800 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে
আপা আপনার চ্যানেলের জন্য দীপ্তি প্রেম যারা দেখে আমাদেরকে আসবে তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
3 মাসের যে অফারটা দিচ্ছেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় নেন কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না।
ও ওয়াও। হুম হুম হুম,
দাম মাত্র 9800 12 লিটার।
বাহ।
এটা হলো আমাদের গ্লাস লাগানো, মানে যেটা বাইরে দেখা যায়, এটা হলো 6.5 লিটার ন্যাশনাল কোম্পানির 1400 ওয়াট।
1400 ওয়াট।
এটার দাম থাকবে আমাদের অফারের দাম থাকবে মাত্র হলো 6500 টাকা, 6500 টাকা এটা মাত্র।
6500, মাত্র 6500।
এটার কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
বাহ, তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কিন্তু অফারের দাম, এটা কিন্তু আমরা এর আগে একটা ভিডিওতে দেওয়া আছে আমাদের 7800 টাকা দাম।
আচ্ছা, হুম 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 হুম,
অনেকেই তো অনেকে আগে তো কিনে আমি ঠকছি না, কোম্পানি অনেক পড়ে গেছে, একটা ডিসকাউন্ট দিচ্ছে সেজন্য এটা 6.5 লিটার ন্যাশনাল কোম্পানি, যেটা বাইরে থেকে দেখা যাবে এই মডেলটা মাত্র 6500 টাকা,
আচ্ছা আচ্ছা, 500, 6500, 3 মাসের অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, Servicing fee.
আর 5 বছরের কি সার্ভিস ওয়ারেন্টি?
এটা হলো 10 লিটার, যেটা ডাবল বাস্কেট থাকে, এটা কিন্তু 10 লিটার, এটা কিন্তু খুললে পুশ করলে এটা উঠে এসে পড়ে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 10 লিটার, সবগুলো তো একই সিস্টেম।
এটা আসলে শুধু একটু আলাদা ভিন্ন, জালিটা একটু ছোটো, এই বড়টা, এই বাস্কেটটা হলো 10, এটা হলো 8।
আচ্ছা, এটা হুম
তো এটা অনেক আছে পছন্দ করে এই সিস্টেম, অনেক আছে এরকম ঝামেলা মনে করে, যার যেটা ভালো লাগে।
হুম, ইজি হয়।
এটা ফ্রেমটা হলো পুরোটা স্টিলের, মডেলটা অনেক সুন্দর। এই যে 10 লিটার, হ্যাঁ এটা উপরে ডিসপ্লে, 1700 ওয়াট, 10 লিটার, ওসাকা জাপান, চায়নার ব্র্যান্ড, তৈরি করে চায়না থেকে, জাপানিজ কোম্পানি চায়না থেকে তৈরি করে।
এটার ডিসপ্লে আবার উপরে। হুম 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 হুম, আচ্ছা,
এটা হলো 10 লিটার, এই যে এই মডেলটা দেখেন। তো এটা হলো 10 লিটারটা যারা নিবে তাদের জন্য থাকবে মাত্র 7800 টাকা।
10 লিটার 7800।
এটা ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট কোনো 3 মাসে, আগামী 3 মাসের জন্য মাত্র হলো 7800 টাকা, ঠিক আছে।
ও ওয়াও, এটা হচ্ছে 3 মাসের জন্য। ওকে, নেক্সট।
আচ্ছা নেক্সট হলো এটা,
এটা আবার একটু অন্য ডিজাইন।
এটা দেখেন, আমি চালু করে দেখাই, এটা ডিসপ্লেটা কিন্তু ডিজিটাল। এই যেখানে টেম্পার আছে, যেটা আমরা এটা করতে চাইলে এখানে টাচ করলাম, 40 মিনিট লাগবে একটা মুরগি গ্রিল হইতে।
হুম হুম
এটা চাইলে যদি আমরা যদি টেম্পার, এই যে দেখেন এখান থেকে যদি টাইম বাড়াইতে চাই কমাইতে চাই, তখন তাহলে কিন্তু সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এখান থেকে কমাইতে পারবো বাড়াইতে পারবো, বাড়লো। আবার চাইলে যদি কমাইতে চাই কমাইতে পারবো কিন্তু আমরা, হ্যাঁ হ্যাঁ, এই যে চাইলে টেম্পার বাড়াইতে করতে পারবো।
আচ্ছা, এটা খুলে একটু দেখান স্পেসটা। আচ্ছা
এটা হলো আপনার দেখেন, এটারও কিন্তু একটা জালি আছে, এটা রাউন্ড শেপ, শেপটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
এখানে হলে মুরগিটা বসাই দিন, তেলটা নিচে ঝরে যাবে।
হুম হুম
এটারও কিন্তু 5 বছরের যে কয়েলটা রিপ্লেস, দেখছেন এই ফ্যান চলতেছে, একটু বড় ফাইবার বডি, মানে ছোট ফ্যামিলি যারা তাদের জন্য একটা স্ট্যান্ড, মানে 4 কেজি মুরগি হবে সুন্দর।
এটাও ন্যাশনাল ব্র্যান্ডেরই, কিন্তু মডেলটা একটু চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে আছে যে ডিসপ্লে। হুম, আচ্ছা,
এই যে বক্সটা হবে যেটা দেখেন, এই যে এটা হলো বক্সটা। তো এটা যারা নেবেন সবার জন্য এটা একটা সারা বাংলাদেশে সবাই কিনতে পারবে এমন একটা দাম দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 2400 ওয়াটের, 6 লিটার।
এটা আজকে যারা ভিডিও দেখে আসবে বা নিবে অনলাইনে অর্ডার করবে, মাত্র 5000।
হুম হুম 5000।
এটা কখনো কল্পনা করতে পারেন একটা এয়ার ফ্রাই ন্যাশনাল কোম্পানি আবার 5 বছর রিপ্লেস গ্যারান্টি সহ মাত্র 5000। যারা যারা প্রয়োজন মনে করেন আমাদের imo whatsapp এ নিয়ে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না আগামী 3 থেকে 4 মাসের জন্য। আমাদেরকে অর্ডার করলে দয়া করে একটা অর্ডারটা শিওর করবেন এবং এই 4টা নাম্বারে আমাদের এই নাম্বারগুলোতে whatsapp ইমোতে যোগাযোগ করবেন।
ওকে, হুম
দোকানের নাম হলো শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার 54 আর একটা 133, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
হুম
যে কোনো নাম্বারে whatsapp ইমোতে ঠিকানা দিয়ে দিবেন। ফিক্সড দাম, কোনো দামাদামি সুযোগ নাই। দোকান আসলেও এই দাম, ঘরে বসে কিনলেও এই দাম।
আচ্ছা, ওকে, আবার বলি আমরা।
আবারও বলে দিই ফাইনালি দামটা আমাদের এটা হলো সবচেয়ে ছোটো হলো 6 লিটার 24 ওয়াট, এটা আমাদের ন্যাশনাল ব্র্যান্ডের 5 বছর গ্যারান্টি, দাম মাত্র হলো 5000 টাকা।
হ্যাঁ, 6 লিটার 2400 ওয়াট, স্ক্রিনশট রাখবেন। আচ্ছা, এটা 5000 টাকা,
যেটা আমাদের 6 লিটার, যেটা ভাইরাল প্রোডাক্ট সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড সাইজ সবচেয়ে বেশি চলে, বাইরে থেকে দেখা যায়।
ধামাকা অফার। হুম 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 হুম
এটা আমাদের অফারের দাম থাকতেছে মাত্র হলো 6500।
500, 6500, 6 লিটারটা।
যেটা আমাদের হলো 10 লিটারে, যেটা দাম মাত্র 7800।
আচ্ছা, 7810 লিটার,
যেটা আমাদের এই মডেলটা 12 লিটার, বাংলাদেশের যেটা বাইরে থেকে লুকটা দেখা যাবে, এটা 12 litre capacity, 1800 watt, Model number 1011।
সবচেয়ে বড়। হুম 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 1800 watt. আচ্ছা,
এটার দাম থাকতেছে মাত্র 9800।
9800।
প্রতিটা প্রোডাক্টের জন্য গাড়ি ভাড়া ফ্রি 3 মাসের জন্য।
আচ্ছা, 3 মাসের জন্য। ওকে, ধন্যবাদ শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট আমাদের সামনে হাজির করার জন্য। তার থেকেও সুন্দর কথা হচ্ছে সামনে রমজান আসছে, আপনারা যদি ভাজা পোড়া তেল ছাড়া খেতে চান, যেহেতু এটা শুধু রোগীদের জন্য না সবার জন্য প্রযোজ্য, যে তেলটা একটু কম খাবেন, সো আপনারা কিন্তু এটা অনায়াসে নিয়ে নিতে পারেন নির্দ্বিধায়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।